ছেলেটিও পাপী। জি, আপনাকে বলছি, রসুলুল্লাহ বলেছেন, 1 টাকা সুদ খেলে 36 বার মায়ের সঙ্গে জেনা করলে সে পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। মায়ের সঙ্গে জেনা জানেন? 1 টাকা সুদ খেলে যদি মায়ের সঙ্গে 36 বার ব্যভিচার করার মতন সমান অপরাধী হয়, তাহলে এই লোকটা জান্নাত যাবে? জোরে বলুন, যাবে? এখন আমরা তো সুদ খাই খাই, নিজের বেটি, নিজের বহু, নিজের স্ত্রীটাকে মাফ করিনি। আপনারা জোরে বলুন, গ্রুপ লোন বুঝেন আপনারা? বন্ধন, বন্ধন বুঝেন তো আপনারা? আপনাদের পাড়াতে আছে তো? ওটা তো সুন্নত না? আর বলছে, হ্যাঁ, সুন্নত। জি, গ্রুপ লোন আমাদের দেশে পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, এলাকাতে, প্রতিটা গলিতে বর্তমান গ্রুপ লোন চলে এসেছে। একটু হ্যাঁ না জুড়ে বলুন। জি, একটা মেয়ে, বুঝলেন, বুবু রবিবার দিন ব্যাগ কান্ধে নিয়ে চললো। বুবু কোথায় যাবে? কইছে, স্যার এসছে বন্ধনে, স্যার। তাহলে আমি একজনকে বলছি, ওটা সার লয় রে, ওটা সার। রোববার দিন সার এসছে। ছি, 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 ছি। নবীজি বললেন, কোনো উপায় নাই। এবার আপনারা আমার দিকে তাকান, সবাই তাকান। এটা তফসির বলার বলছি, একটা আয়াত বলবো দু তিনটি, তার জন্য এদিকে দেখেন। আপনারা গ্রামে বাস করেন, যারা শহরে বাস করে তারা জানে, ফ্ল্যাট, একতলা, দুতলা বিল্ডিং। তো জান্নাত হবে বিল্ডিং। জান্নাত কি হবে বলুন একটু? বিল্ডিং। তো যারা জান্নাতে চলে যাবে, মনে করেন স্টেজে সবটি লোক আমরা জান্নাতে চলে গেছি, বুঝাবার জন্য বলছি এটা। তো আমি বসে আছি আমার জান্নাতে, আমার ফ্ল্যাটের বারান্দাতে, বেলকুনিতে। হঠাৎ আমার এই ভাইজান রাস্তাতে হেঁটে যাচ্ছে, তো আমাকে দেখে চিনে নেবে, আসসালামু আলাইকুম। জান্নাতের ব্যাপারই আলাদা। জি, ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা, কি খবর? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। একটু আসেন, একটু চা খান, আমার বিল্ডিংয়ে, আমার ফ্ল্যাটে একটু বসেন। উনি বসবেন, উনি বসবেন, ইনি বসবেন, এই করে করে জান্নাতীদের কোনো এক ফ্ল্যাটে এক জায়গাতে বেশ কিছু জান্নাতি গল্প করবে। আর গল্প কাকে বলে জানেন তো? বুঝেন না গল্প? তিন বন্ধুদের 2 বছর পর দেখা হয়েছে রেল স্টেশনে, বুঝলেন? এমন গল্প ধরেছে, ওর ট্রেন চলে গেছে, ওর হুঁশই হয়েছে না। এর নাম গল্প। তা জান্নাতি এরা গল্প করতে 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 গভীরে যখন চলে যাবে, কোনো চিন্তা ভাবনা নাই। এবার হঠাৎ আল্লাহ জান্নাতীদের সামনে জাহান্নাম পেশ করবে। সবাই একটু বলুন, কি পেশ করবে বললাম? জাহান্নাম। আজকে পর্দা চলছে না মেয়েদের? প্রজেক্টর আছে তো? তো জান্নাতীদের সামনে এরকম একটা স্ক্রিন, এরকম একটা পর্দা আল্লাহ তুলে ধরবেন, জাহান্নামটা দেখাবেন।
এদিকে দেখেন, আমি যখন জাহান্নামটা দেখব, আমি যখন জাহান্নামটা দেখব, তখন মনে হচ্ছে জান্নাতীরা একদম থমকে যাবে, কারেন্টের শর্ট খেলে যেরকম হয়, থমকে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, আর একজন আরেকজনের দিকে এরকম করে তাকাবে। দলিল দিয়েছি কোরআন থেকে, এরকম করে তাকাবে। তখন তাকিয়ে থাকতে থাকতে এক পর্যায়ে জবান দিয়ে বেরিয়ে যাবে, ভাই, চিনতে পারা যায়? যাদেরকে দেখালো তাদেরকে চিনতে পারছেন? টুক করে বলবেন, চেনা চেনাই লাগছে। হুট করে উনি বলবেন, ওই যে, ওই যে, ওটা আমার ভাই, ওই যে ওটা আমার ভাই, ওটা ভাই। উনি টুক করে বলবেন, ওটা, ওটা আমার ভাই। টুক করে ইনি বলবেন, ওই যে, ওটা আমার বোন, ওই যে ওটা আমার ভাই, ওটা আমার বোন। কে বলবে, ওটা আমার মা, ওটা আমার দিদি, ওটা মামা, ওটা চাচা, এটা ভাতিজা। জান্নাতীরা তখন পরিচয় পেয়ে যাবে, এটা আমার ভাই। কানবে আর বলবে, এটা আমার ভাই, এটা আমার বাপ। কেন জাহান্নাম গেল? জান্নাতীরা তখন শুধু একটা বাক্য বলবে, কেন? কিউ? কেন? জান্নাতীরা তখন একটাই কথা বলবে, কেন? কিউ কেন তারা জাহান্নাম গেল, তুমি বলো। একজন আরেকজনাকে বলবে, কিন্তু কেউ জবাব দিতে পারবে না। এবার আমরা জান্নাতীরা, জাহান্নামের গেটে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। ওই ফেরেশতা ডিউটি পালন করে, দারোয়ান, গেটম্যানের ফেরেশতা পালন করে। ওই ফেরেশতাটার নাম মালেক। এবার আমরা জান্নাতীরা ওই জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালেক, মালিককে বলবো, মালিক, তুমি কি তাদেরকে জাহান্নামে যাওয়ার কারণ বলতে পারো? হে জাহান্নামের গেটম্যান, দারোয়ান ফেরেশতা, তুমি বলো, এটা আমার ভাই, ওটা আমার বোন, এটা আমার ভাগনা ভাতিজা, তারা কেন, কেন, কিসের কারণে আল্লাহ জাহান্নাম দিল? তুমি তো জাহান্নামের গেটেই রয়েছো, তুমি বলো। এবার জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতা বলবেন, ও জান্নাতি ভাইরা, ও জান্নাতি মায়েরা, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমরা আজকে সরাসরি তাদের জিজ্ঞাসা করো। তোমাদের ভাইরা যারা জাহান্নাম গেল, তাদেরকে সরাসরি তোমরা জিজ্ঞাসা করো। যারা তোমাদের ভাগনা ভাতিজা জাহান্নামে চলে গেছে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। এখান থেকে তোমরা জিজ্ঞাসা করো, এখান থেকেই তোমরা তার উত্তর পেয়ে যাবে। আমাকে জিজ্ঞাসা করতে হবে না, হবে না। কোরআনে জবাব দিয়েছেন আল্লাহ, সূরা মুদাসসিরের 40 নম্বর আয়াত থেকে পড়বেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। এবার মুজরিমদের ব্যাপারে যখন সওয়াল করা হবে, এবার আমরা জান্নাতীরা ওই জাহান্নামী ভাই বোনদেরকে বলবো, ও জাহান্নামী ভাইরা, ও জাহান্নামী বোনেরা, তোমরা কেন, কেন